দেশবাসীর কাছে একটা ডায়লগ দিয়ে শুরু করতে চাই। ডায়লগটা হচ্ছে আমাদের জনাব ওবায়দুল কাদের সাহেব, তিনি বলছে, "আরে এরা কারা, কোথা থেকে এলো?" এই বিষয়টা মানে হলো যে আমরা কারা, আমরা হলাম যে ছাত্র, শিক্ষক, জনতা। সহজ প্রশ্নের উত্তর হলো, আমি শিক্ষক, বাট আমার ছাত্রদেরকে নিয়ে আমি আজকে আন্দোলনে এসেছি। আর বাকি শিক্ষার্থীরা ছাড়া আর কিছু আছে জনতা। এরা হলো ছাত্র, এরা হলো জনতা, শিক্ষক। সো আমরা আজকে এই দেশকে, আপনারা জানেন, সেই জুলাই মাস থেকে, জুলাই, আগস্ট, দীর্ঘ প্রায় 2 মাস, এদিকে পূর্বে 1 মাস, পরবর্তী সময় আলহামদুলিল্লাহ বিজয়ের পরে একটা মাস আমরা হাতে পেয়েছি। ইনশাল্লাহ আমাদের সংস্কারের কাজ চলছে, আগামীতেও চলবে। এবং যতদিন না চলবে ততদিন ছাত্র, এই ছাত্রদের কাজ কি? তাদের কাজ হলো অ্যাকচুয়ালি পড়াশোনা। আমাদের শিক্ষকদের কাজ কি? আমরা ক্লাসে পড়াবো, ওরা পড়বে। কিন্তু আজকে দুর্ভাগ্য হলো সত্য, স্বৈরাচারদের কারণে আজকে আমাদের ছাত্ররা, আমরা শিক্ষকরা আজকে আমরা ক্লাসে পাঠদান করতে আমাদের ব্যাঘাত হচ্ছে। আজকে এইটাকে একদম ভঙ্গুর করে দিয়েছে। শুধু শিক্ষা ব্যবস্থা নয়, আমাদের দেশের প্রত্যেকটি সেকশনে, বিশেষ করে দুর্নীতি, ঘুষ, রাহাজানি, চুরি, ডাকাতি ইত্যাদির মাধ্যমে পুরো দেশকে আজকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে তারা আজকে পিছনের দরজা দিয়ে আজকে এই দেশ থেকে পালিয়েছে। এই নিঃশ্বাস ফেলার জন্য যে সুযোগ দেবে, এই প্রত্যাশা আমি রাখি। এবং বিশেষ করে আজকে চট্টগ্রামের সমন্বয় পরিষদের প্রধান যিনি আমাদের রাফি ভাই, ওনাকে শুরু থেকে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সমন্বিত এবং আমাদের শিক্ষার্থী জনতাকে একে এক কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে প্রত্যেকটা প্রোগ্রামকে সুন্দরভাবে সম্পন্ন করে যাচ্ছে। এবং আজকেও আলহামদুলিল্লাহ সুন্দর একটা পরিবেশে সমস্ত সুন্দর বাংলাদেশকে আমরা নতুনভাবে, বিশেষ করে আমাদের ছাত্ররা যে দায়িত্ব নিয়েছে, আমি বিশ্বাস করি শিক্ষক হিসাবে আমাদের ছাত্রদের উপর এই প্রত্যাশা আছে যে যতদিন পর্যন্ত না এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া দরকার, আমি মনে করি সাধারণ মানুষরা যদি তাড়াতাড়ি নির্বাচনের কথা বলে, তো অ্যাকচুয়ালি এটা কিন্তু এখন তাদের উচিত হবে না। এখন দেখা যাচ্ছে একজন স্বৈরাচার বিদায় নিয়েছে, পরবর্তীতে যারা আছে এদেরও কিছুদিন পরে স্বৈরাচার হওয়ার কোনো মানে সময় বাকি থাকবে না, ওরাও হয়ে যেতে পারে। সেই জন্য আমি অনুরোধ করব, আমি একজন শিক্ষক হিসাবে আমার প্রিয় ছাত্রদেরকে ততদিন পর্যন্ত রাজপথে আপনাদেরকে থাকতে হবে, যতদিন না পর্যন্ত বৈষম্য যে বিরোধী আন্দোলন আপনারা শুরু করেছেন, কমপ্লিট শাটডাউনের মতো আপনাদের বৈষম্য বিরোধীকে, বৈষম্যহীনতা এবং বৈষম্যকে দূর করে আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা ঘরে ফিরতে চাই। আমাদের ভার্সিটিগুলি, আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তাদেরকে কেউ ফিরাতে পারবে না ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আমাদের এই দেশকে, হ্যাঁ, একটা বৈষম্যবিহীন এবং বৈষম্য বিরোধী সমস্ত বৈষম্যতা দূর করে আমাদের এই দেশকে সুন্দর একটা সোনার বাংলাদেশ, আমি সোনার বাংলাদেশ বলতে চাই না, এই সোনার বাংলাদেশ গড়বে গড়বে বলে আমাদের দেশকে আজকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছে। তাই আমি বলবো একটা সমৃদ্ধ শান্তিময় একটা বাংলাদেশ করার জন্য আমরা আমাদের এই শিক্ষার্থীদের কাছে আমাদের অনুরোধ রাখবে। ততদিন পর্যন্ত এদেশের প্রশাসন, এদেশের রাষ্ট্র ব্যবস্থা, এদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব সহ যে সমস্ত সমন্বয়করা আছেন, সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আপনাদের দায়িত্ব শেষ করার আগ পর্যন্ত আপনারা কেউ ইনশাআল্লাহ আমাদের দেশে যে নির্বাচনটা আমরা চাই, আমাদের দেশটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে পরিচালিত হয়, অবশ্যই নির্বাচন ছাড়া একটি রাষ্ট্র পরিচালিত হতে পারে না, সেই জন্য নির্বাচন অবশ্যই চাই। তবে হ্যাঁ, নির্বাচন আমরা তখন চাই যে ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘির ময়দানে আজকে এক বিশাল সমাবেশের মাধ্যমে সমন্বয় তাদের মাধ্যমে আমরা আজকের এই সমাবেশ সম্পন্ন করতে পেরেছি। এই জন্য আমি চট্টগ্রাম সমন্বয় পরিষদকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের সাথে আজকে যারা আমাদের এই আজকে লালদিঘির ময়দানের প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ভালো থাকুক আমার বাংলাদেশ, আগামী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ হোক, এই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।